অ্যাকশন।
কই কই সব কোথায় কোথায় গেলি?
এই তো চলে এসেছে দাদামণি। কি এনেছি প্যাকেটে?
কেন বলবো, কেন বলবো?
আরে আমি জানি বাবা, প্রতিবারের মতন এবারে এখানে আমাদের রাখির গিফট আছে।
হ্যাঁ,
কি বলছিস তোরা? আমার সব বোনেরা তাদের তাদের সব হাত খরচা বাঁচিয়ে বাঁচিয়ে এত সুন্দর একটা জামা বানিয়ে দিয়েছে। আমার পছন্দ হবে না? খুব পছন্দ হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে।
এই ইয়ে আমাদের এর নাম কি? সঞ্জয়। আরেকবার রিহার্সাল করবো। রেডি?
আরে দাঁড়া, এটা কাটছি, কাটলে দিয়ে দেবো।
তাড়াতাড়ি কর, বেলা হয়ে এলো তো।
আচ্ছা রানী, এটা কি নতুন কিছু আমাদের কাছে? প্রত্যেক বছর রাখি পূর্ণিমার দিন এই দত্তবাড়ি থেকে মা ভুবনেশ্বরীর কাছে ভোগ যায়, ভোগ নিবেদন হয়, দেখ ভোগ নিবেদন হয়। তো এটা এর থেকে তো আর বেশি কিছু হবে না বল।
আলাদা কিছু,
এর থেকে তো আলাদা কিছু হবে না বল।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস আলাদা হবে।
কি আলাদা হবে বলো তো সত্যি ভাই?
দাদামণি বলে দিয়েছে যে এটাই আলাদা না, এটাই আলাদা হবে যে দাদামণি বলে দিয়েছে প্রত্যেকবারের মতো এবার কিন্তু বোনেরা কোনো উপোস করবে না। কারণ আগের বার সকাল থেকে না খেয়ে মেজদি ভাই কিন্তু খুব শরীর খারাপ করে গেছিল, এবার কিন্তু আর হবে না।
তো যতক্ষণ না হচ্ছে আমি একটা দানাও দাঁতে কাটবো না, এই আমি বলে দিই।
না, সে তো আমিও খাবো না।
আর তোমরা না খেলে আমি খাবো বুঝি?
বেশ, তাহলে আগের বছর যখন গোলুর শরীর খারাপ হয়ে গেছিল, ও বরং খেয়ে নিক, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ,
কেন বলতো বর্তি ভাই? না মানে আমি এটাই বুঝতে পারছি না, তোরা যেটা করতে পারিস সেটা আমি করতে পারি না। মানে আমি দাদামণির কেউ নই, তাই তো?
আরে বাবা, আরে ও তো ভালোর জন্য বলছে, তোর শরীরটা খারাপ না।
না না, দাঁড়া দাঁড়া, আমি মানছি যে আমি খেতে ভালোবাসি, সেটা আমি স্বীকারও করি, কিন্তু দাদামণির থেকে বেশি কিছু আমি ভালোবাসি না রে। তোরা শুধু আমার খাওয়াটা দেখলি, দাদামণির প্রতি আমার ভালোবাসাটা দেখলি না।
আচ্ছা, আমার ঘাট হয়েছে, আমি আর কোনো কথা বলছি না, আর কখনো কিছু বলছি
না। বলিস না, আজকের দিনটা অন্তত বলিস না। তুই নিজেও জানিস আমি সারা বছর অপেক্ষা করি এই দিনটার জন্য। দাদামণির হাতে যখন রাখিটা বাঁধি না, তখন সেই রাখির বন্ধনটা বুঝতে পারি রে। এটা কোনো সাধারণ বাঁধন নয়, এটা ভাই বোনের অটুট ভালোবাসা।
বাবা মেজদি ভাই, এসব কি বাংলা ভাষা বলছিস রে? অটুট বাঁধন।
বাবা, তারা তোদের ইংরেজি শোনার ইচ্ছা হয়েছে তো? I told to rise or go, no come
ওরে বাবা,
ব্যাস ব্যাস, রক্ষে করো মা, হয়ে গেছে।
Rakhi.
হ্যাঁ তুই যা করছিলি যা, গিয়ে ওই রাখি বানাচ্ছিলি বানা যা।
আর আমি বানাচ্ছিলাম না বুঝি?
হ্যাঁ হ্যাঁ, তুই তো বানাচ্ছিলি, আমি তো কিছুই করছিলাম না। এই শোন, কাটছিলি তো ওই কটা সুতো, হ্যাঁ রাখি তো আমি বানাচ্ছিলাম। রান্নাঘরে যেমনি রানি মেকার আর বড়দি ভাই হেল্পার, আমিও আজকে মেকার আর তুই আমার হেল্পার।
ইস, তোমার হেল্পার হওয়া আমার কোনো ইচ্ছা নেই গো।
না না, আমি হেল্পারে বড় খুশি, বিশ্বাস কর। একা হাতে অত পারবো না তো করতে। ও যা আয়োজন করে একা হাতে বাবা, ভাব প্রত্যেক বছর খিচুড়ি, বাঁধাকপির তরকারি, 5 রকম ভাজা, পায়েস, চাটনি, ওরে বাবারে বাবা, আমার দ্বারা সম্ভব না একা হাতে করা।
ওরে বাবা বড়দি ভাই, ও কথা বলিস না, চাইলেই পারা যায়।
এই তুই চুপ কর তো, আমি মোটেই পারবো না বললেই হলো।
কই রে?
যা তো গিয়ে নিয়ে আয়।
আমার নিঃশ্বাস নিতে হচ্ছে না। মনিটর দেওয়ার দরকার নেই, বলে দাও দুবার।
রানী চুল পেছনে রাখ।
রেডি, 1 2 3, বলে দিচ্ছি। হ্যাঁ, অ্যাকশন।
কই সব কোথায় গেল? কই কই?
এই তো দাদামণি চলে এসেছে।
এই তো।
ও দাদামণি, কি এনেছো প্যাকেটে আমাদের জন্য?
বলবো না, একদম বলবো না।
হ্যাঁ আমি জানি জানি, প্রতি বছরের মতন ওখানে আমাদের রাখির গিফট আছে।
ও তাই বুঝি?
কি এনেছো আমার জন্য বলো?
কেন বলবো? আগে যা, সবাই মিলে রেডি হয়ে তৈরি হয়ে আয়, তারপরে বলবো। তারপরে একে একে দেখাবো কার কার কি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো তৈরি হবো, কিন্তু যাকে রাখি পরাবো তাকেও আগে তৈরি হতে হবে।
আমি আবার কি তৈরি হবো? ঠিকই আছে, বেশ আছে।
ওসব বললে শুনছি না।
রাখি, সরি।
পছন্দ হবে না আমার বোনেরা, আমার সব বোনেরা তাদের হাত খরচা বাঁচিয়ে বাঁচিয়ে তিলে তিলে আমার জন্য এত সুন্দর একটা জামা বানিয়ে দিয়েছে, আমার পছন্দ হবে না? খুব পছন্দ হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে।